হরে কৃষ্ণ। আজ আমরা যে বিশেষ একাদশীটি নিয়ে আলোচনা করব সেটি হলো অপরা একাদশী ব্রত। এই অপরা একাদশী ব্রতটি হলো জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত এবং এই একাদশী ব্রতটি এতটাই গুরুত্বপূর্ণ যে এই ব্রতটি সঠিকভাবে পালন করলে আমরা 10 রকম পাপের হাত থেকে নিস্তার পেতে পারি এবং যেসব দম্পতিরা পুত্রহীন এই একাদশীটি সঠিকভাবে নিষ্ঠা সহকারে পালনে পুত্রলাভ করতে পারেন। তাই আসুন এই একাদশীটি সঠিকভাবে এবং নিষ্ঠাভাবে পালনের জন্য কি কি জানা অত্যন্ত প্রয়োজনীয় আমরা সে বিষয়ে আলোচনা করি। এই অপরা একাদশীটি পালন করতে হবে 23শে ফেব্রুয়ারি 2025 অর্থাৎ শুক্রবার সর্বত্র এই একাদশী পালন করতে হবে। এই একাদশী পালনে যে 10 রকম পাপের হাত থেকে নিস্তার পাওয়া যায় সেগুলি হলো ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ, মিথ্যা সাক্ষ্যদান, ওজন বিষয়ে ছলনা, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা, ভুল চিকিৎসাজনিত সমস্ত পাপরাশি থেকে মুক্তি লাভ হয়। এই একাদশীটি অন্যান্য একাদশীর মতো নির্জলা একাদশী করতে পারলে উত্তম, কিন্তু যারা একাদশী নির্জলা করতে পারবেন না তারা ফলমূলাদি খেয়ে একাদশী ব্রত পালন করতে পারেন। এছাড়াও সাবু, সাবুর পায়েস, সাবুর ফ্রাই, আলুর ফ্রাই, মিষ্টি আলুর পায়েস, কুমড়োর পায়েস, আলু কুমড়োর তরকারি, আলু পেঁপের সবজি, কাজু বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম প্রভৃতি খেতে পারেন। তবে তরকারি ও সবজির ক্ষেত্রে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখীর তেল আপনাকে ইউজ করতে হবে। আর যারা আমিষ আহার গ্রহণ করে তারা কিভাবে একাদশী পালন করবে? তারা একাদশীর আগের দিন ও পরের দিন অর্থাৎ দশমী ও দ্বাদশীর দিন নিরামিষ আহার গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারে। আসুন জেনে নিই কীভাবে একাদশী ব্রত পালন করবেন। একাদশীর আগের দিন রাত 11টার মধ্যে রুটি প্রসাদ বা অন্নপ্রসাদ গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন। একাদশীর দিন প্রাতঃসকালে উঠে স্নান সেরে ভগবানের মঙ্গল আরতি করতে পারেন। মঙ্গল আরতি না করতে পারলে মঙ্গল আরতিতে অবশ্যই অংশগ্রহণ করবেন। হরিনাম মহামন্ত্রটি বারবার জপ করবেন, 16 মালা বা ততোধিক জপ করবেন। ভগবানের বিভিন্ন রকম শাস্ত্র অধ্যয়ন করবেন, তুলসীতে জলদান করবেন। আমরা জানি বছরে 365 দিনই তুলসীতে জলদান করবেন, বিশেষ করে একাদশীর দিন অবশ্যই তুলসীতে জলদান করবেন। একাদশী পালনে সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো ভগবানের চরণে দুটি তুলসীপত্র অর্পণ করা। আপনারা অবশ্যই একাদশীর দিন ভগবানের চরণে দুটি তুলসীপত্র অর্পণ করবেন, তুলসী মহারানীর আরতি করবেন, তুলসীতে প্রদীপ নিবেদন করবেন, তুলসী পরিক্রমা করবেন এবং তুলসীর নাম কীর্তন করবেন। আর নির্দিষ্ট একাদশীর দিন ওই একাদশীর ব্রত মাহাত্ম্যটি অবশ্যই পাঠ করবেন। আসুন এই অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি আমি আপনাদের পাঠ করে শোনাই। এটি অবশ্যই একাদশীর দিন পাঠ বা শ্রবণ করবেন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত।
এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথে দর্শনে, বদরিকাশ্রম যাত্রায়, বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্প্রদানে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তি সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। অনেকের কাছে পারণ মন্ত্র থাকে না, তাই এখানে একাদশীর পারণ মন্ত্রটি প্রদান করলাম। অজ্ঞান তিমিরাঞ্জস্য ব্রত নানান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব শ্রী হরিভক্তি বিলাস। অপরা একাদশীর পরদিন পালনের সময়সূচি: পশ্চিমবঙ্গ 4:53 থেকে 9:17 এবং বাংলাদেশ 5:18 থেকে 9:34, দিল্লি 5:25 থেকে 10টা পর্যন্ত, বৃন্দাবন 5:26 থেকে 9:59 পর্যন্ত, উত্তরপ্রদেশ 5:14 হইতে 9:47, মুম্বাই 6:01 থেকে 10:24, পুনে মহারাষ্ট্র 5:58 থেকে 10:20 পর্যন্ত, নাগপুর মহারাষ্ট্র 5:32 থেকে 9:58, চেন্নাই তামিলনাড়ু 5:41 থেকে 9:57, ভুবনেশ্বর উড়িষ্যা 5:07 থেকে 9:31, ঝাড়খণ্ড 5:02 থেকে 9:30, বিহার 4:57 থেকে 9:28, ছত্তিশগড় 5:20 থেকে 9:46, শিলং মেঘালয় 4:33 থেকে 9:04, গুয়াহাটি অসম 4:32 থেকে 9:04, আগরতলা ত্রিপুরা 4:39 থেকে 9:07, মিজোরাম 4:33 থেকে 9:01, মণিপুর 4:26 থেকে 8:56, নাগাল্যান্ড 4টে 21 মিনিট থেকে 8টা 31 মিনিট, অরুণাচল প্রদেশ 4টে 24 মিনিট থেকে 8টা 57 মিনিট, সিকিম 4টে 42 মিনিট থেকে 9টা 16 মিনিট, উত্তরাখণ্ড 5টা 14 থেকে 9টা 51 মিনিট। সবাই সঠিক এবং নিষ্ঠা সহকারে এই অপরা একাদশী ব্রত পালন করুন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয়দেরও এই অপরা একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।